রানী, আমি দিন দিন চলার ক্ষমতা হারিয়ে ফেলছি। আমি আর মনে হয় বেশি দিন বাঁচবো না গো।
না না, এরকম কথা তুমি বলো না, আমি তোমাকে আজই সরকারি হসপিটালে নিয়ে যাব।
সে তো নিয়ে যাবে, কিন্তু ঘরে তো এক টাকাও নেই।
টাকার কি প্রয়োজন, সরকারি হসপিটালে তো টাকা লাগে না।
না গো, এখন সরকারি হসপিটালেও টাকা লাগছে রুগী দেখানোর জন্য।
এ কি বলছো মেহফুজ?
হ্যাঁ গো রানী, এই দুনিয়াটা এখন টাকার পুতুল হয়ে গেছে। আজকাল টাকা দিলে কাঠের পুতুলও কথা বলে, আর টাকা না দিলে কোনো কিছুই হয় না। রানী, তুমি এক কাজ করো, তুমি আমার কাজের বাড়িতে যাও, আমি ওখানে কিছু টাকা পাবো। বেশ কিছুদিন হলো আমি ওই বাড়িতে কাজে যেতে পারিনি, জানি না গরু মোষগুলো কী খাচ্ছে। তুমি ওদের জন্য চারা পানির ব্যবস্থা করো, আর মড়ল আসলে বলবে আমি অসুস্থ হয়ে পড়ে আছি, কিছু টাকা দিতে, দেখবে উনি তোমাকে দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আজই যাচ্ছি মোড়লের বাড়ি। গিয়ে বলবো তুমি অসুস্থ হয়ে পড়ে আছো, আর তার সঙ্গে কিছু কাজও করে দেব। হয়তো খুশি হয়ে আগের পাওনা টাকাগুলো সব দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে রানী, তাহলে তুমি আজই যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এখন রেস্ট করো, আমি তাহলে যাচ্ছি।
তুমি কে আর এখানে বসে কান্না করছো কেন? তুমি আমার বাড়িতে বলা নেই কওয়া নেই কেন ঢুকে পড়েছো?
আমাকে ক্ষমা করে দিন ভাই, আমি অনেক বিপদে পড়ে আপনার বাড়িতে ঢুকে পড়েছি।
তুমি বিপদে পড়েছো বলে যখন তখন হুট করে আমার বাড়িতে ঢুকে পড়বে? তোমার সাহস তো কম নেই। দাঁড়াও, তোমাকে আমি এক্ষুনি পুলিশের হাতে তুলে দিচ্ছি।
না না ভাই, আপনি আমার সঙ্গে এরকম ধরনের কাজটা করতে পারেন না। আপনি ছিলেন না তাই আমি না বলে ঢুকে পড়েছি, আপনি থাকলে আমি আপনাকে বলেই ঢুকতাম।
চুপ চুপ, তোমাদের মতো মেয়েকে আমার ভালো করে চেনা আছে। আমি আর্মির চাকরি করি, আর তোমাদের মতো মেয়েরা হুট করে যে কোনো বাড়িতে ঢুকে আজকাল অনেক ছেলেদেরকে ফাঁসাচ্ছে।
না ভাই, আমি সেরকম ধরনের মেয়ে না। আপনি আগে শুনুন আমার সঙ্গে কি ঘটেছে।
তুমি কে? তোমাকে তো কখনো দেখিনি।
হ্যাঁ, এই বাড়িতে আমি নতুন এসেছি। আমি মেহফুজের বউ। আমার স্বামী কিছুদিন থেকে অসুস্থ হয়ে পড়ে আছে, এখানে কাজে আসতে পারেনি, তাই আজ আমি চলে এলাম। উনি বিছানায় অসুস্থ হয়ে পড়ে আছে, তবুও গরু মোষগুলো কি খাচ্ছে না খাচ্ছে সেই চিন্তাই করে যাচ্ছে। তাই আমাকে উনি বলল, রানী তুমি যাও গিয়ে গরু মোষগুলো চারা পানির ব্যবস্থা করো, আমার খুব কষ্ট হচ্ছে, তারা যদি খেতে না পায় আমার খুব কষ্ট হয়। অবলা পশু খিদে পেলে কাউকে বলতেও পারবে না, আর চেয়ে খেতেও পারবে না। তাই আমার স্বামী আমাকে বলল, তুমি যাও গিয়ে ওদের চারা পানির ব্যবস্থা করো, তাই আমি চলে এলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি খুব ভালোই করেছো, কিন্তু এইসব কাজ তো তুমি করতে পারবে না। তুমি তো অন্য কাজের লোক, তুমি তো এসব কাজ পারবে না। চলো, তুমি যে কাজ পারবে সেই কাজ তোমাকে আমি দেব।
কোন কাজের কথা বলছেন আপনি?
চলো, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি।
না, আমি যাব না, ছাড়ুন আমার হাতটা ছাড়ুন। আপনি এত নিচু মনের মানুষ আমি আগে কখনো ভাবিনি। আমার ভুল হয়েছে আপনার বাড়িতে এসে কাজ করা। আমার স্বামী যদি এই পশুগুলোকে ভালো না বাসতো তাহলে হয়তো আমাকে এই বাড়িতে আসতে হতো না।
তোমার এত বড় সাহস, তুমি আমার মুখের ওপর কথা বলছো?
এবার আপনি বলুন, আমি কি এখানে ঢুকে অনেক বড় ভুল করে ফেলেছি? আপনার যদি মনে হয় আমি ভুল করেছি, তাহলে এই নিন, আমাকে এক্ষুনি পুলিশে ধরিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে বোন, আমি না জেনে তোমাকে অনেক কিছু বলে ফেলেছি, তুমি কিছু মনে করো না। সন্ধ্যা হয়ে আসছে, আজকে তো তুমি বাড়ি যেতে পারবে না, আমি তোমাকে কালকে পৌঁছিয়ে দেবো। তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি এখনও কিছু খাওনি। যাও ঘরে যাও, ঘরে গিয়ে দেখো তোমার এই ভাই তোমার জন্য খাবার বানিয়েছে, ওগুলো খেয়ে তুমি শুয়ে পড়বে। আজ থেকে আমি তোমার ভাই আর তুমি আমার বোন।
কিন্তু ভাই, আমার স্বামী আমার স্বামী তো অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে।
এই নিয়ে তুমি কোনো চিন্তা করো না। ওই দেখো আমার গাড়ি, কাল সকাল হতেই তোমার স্বামীকে নিয়ে গিয়ে বড় হসপিটালে অ্যাডমিট করিয়ে দেব। এখন চলো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বে। এসো এসো বোন।
ভাই, আমার বউ কি কাল আপনাদের বাড়িতে এসেছিল? কাল থেকে বাড়ি ফেরেনি, কোথায় যে গেছে আমি খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, তোমার বউ কালকে আমার বাড়িতে এসেছিল, কিন্তু তোমার বউ আমার হাতে যেটা করেছে ওকে আমি কোনোদিনই ক্ষমা করব না।
কেন, কি এমন করেছে ভাই?
তোমার বউ কালকে আমার বাড়ি থেকে দশ লক্ষ টাকা নিয়ে পালিয়ে গেছে।
দশ লক্ষ টাকা? ভাই, আমি আমার বউকে চিনি, আমার বউ এমন কাজ করতে পারে না। আপনি মিথ্যা কথা বলছেন।
আমি মিথ্যা কথা বলছি? দাঁড়া, আমি এক্ষুনি পুলিশকে ফোন লাগাচ্ছি। তোদের দুজনকে আমি কাউকেই ছাড়বো না, আমি দুজনকেই জেলে পাঠাবো। তোদেরকে কাজটা দেওয়াই আমার ভুল হয়েছে। দাঁড়া, আজই আমি থানায় কমপ্লেন করব।
না না ভাই, থানায় কমপ্লেন করবেন না।
এই কোথায় যাচ্ছিস? দাঁড়া।
আমি কখনো স্বপ্নেও ভাবিনি আমার বউ এই ধরনের কাজ করবে। আমি এখন কোথায় যাব, কি করব, কিছুই বুঝতে পারছি না। আমি তো এখন চলতে ফিরতেও পারছি না। হে আল্লাহ, তুমি আমাকে শক্তি দাও।
এটা তো মেহফুজ মনে হচ্ছে। হেই মেহফুজ, ওদিকে কোথায় যাচ্ছিস? তোকে তো অনেকদিন দেখিনি রে।
এ তো আমার ছোটোবেলাকার বন্ধু মানা, শুনেছে নাকি আর্মির চাকরি করে। একে তো কিছু বলাও যাবে না। ভাই, আমার শরীরটা ভালো নেই রে, তাই একটু ডাক্তারখানায় গিয়েছিলাম। তা অনেক দিন পর দেখা, কেমন আছিস বল?
আমিও ভালো আছি, তুই কেমন আছিস?
মাশাল্লাহ, আমি ভালো আছি। তুই বিয়ে শাদী করেছিস নাকি?
না রে ভাই, এখনো করা হয়নি, ভাবছি সামনে বছর করে নেব।
তাহলে এতগুলো জামা কার জন্য নিয়ে যাচ্ছিস?
এই জামা কাপড়গুলো আমি আমার বোনের জন্য নিয়ে যাচ্ছি।
আরে তোর তো কোনো বোন টোন ছিল না?
না রে, ছিল না, কিন্তু আমি একটা রাস্তায় কুড়িয়ে বোন পেয়েছি। চল আজ তোকে আমি আমার বোনের সঙ্গে দেখা করিয়ে দিই।
না না ভাই, আমি অন্য একদিন যাব, আজ আমার শরীরটা মোটেও ভালো নেই। আর হ্যাঁ, তোর বোন তো অনেক লাকি রে, তার ভাই তার জন্য এতগুলো জামা কাপড় কিনে নিয়ে যাচ্ছে। সত্যি এরকম ভাই আজকাল কম ঘরে দেখা যায়।
কি যে বলিস, সে যাই হোক, আজ তুই আমার বাড়িতে থেকে যাবি, চল।
না না ভাই, অন্য একদিন যাব, আজ নয়, আমি কথা দিলাম। তাহলে আজ আমি আসি।
ভাই।
এই নে বোন, আমি তোর জন্য অনেক জামা কাপড় নিয়ে এসেছি, আর এইগুলো তুই রান্না করিস, এই নে।
ভাই, এত কিছু আনার কি দরকার ছিল?
না রে বোন, হ্যাঁ তুই তো জানিস আমার কোনো বোন নেই, আমি তোকে বোন বলেছি, আর আমি আমার বোনের জন্য এতটুকু তো করতেই পারি বল।
কিন্তু ভাই।
চুপ, একদম চুপ। আমি যা কিছু করেছি আমার বোনের জন্য করেছি, তুই কোনো কথা বলবি না।
ভাই দেখো তো বাইরে কে ডাকছে।
আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে দেখছি, তুই ওখানে বস। আরে হাসি, তুই তা কি মনে করে এলি বল?
আরে সে কথা বলিস না, দুদিন থেকে একটা মেয়েকে খুঁজে বেড়াচ্ছি, কোথায় যে গেল খুঁজেই পাচ্ছি না।
কি রে, বউ থাকতে মেয়ে খুঁজে বেড়াচ্ছিস মানে? কোনো মেয়ের চোখ করে পড়লি নাকি? তাই এলি যখন, ভিতরে আয়, ঘরে বসে কথা হবে।
আরে না না, সেরকম কিছু নয়, আসলে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি আসছি। ভাই আজকে আর যাওয়া হলো না, অন্য একদিনকে আসবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ভাই, বাইরে কে ডাকছিল?
ও তুই ওকে চিনিস না, ছোটবেলায় আমরা একসঙ্গে পড়াশোনা করেছি।
তো ভিতরে ডাকলে না কেন?
ভিতরে আসতে বললাম, আসলো না। আর্জেন্ট একটা ফোন আসলো, দিয়ে কোথায় যেতে হবে বলে চলে গেল।
ও আচ্ছা ঠিক আছে। ভাই, আজ আমি তোমার জন্য দেশি রুই রান্না করেছি, চলো আজ আমরা দুই ভাই বোন মিলে একসঙ্গে বসে খাবো।
আচ্ছা ঠিক আছে বোন, হ্যাঁ তাই খাবো, চল। হাই।
মেহফুজকে তো দেখতে পাচ্ছি না, মেহফুজ তো বাড়িতেও নেই। ভাই চলো দেখি পাশের বাড়ি জিজ্ঞাসা করে কোথায় গিয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাই চল।
এই রিয়া, বাড়িতে মেহফুজ নেই, তুমি কি দেখেছো ও কোথায় গিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মেহফুজ নাকি ওর কাজের বাড়ি থেকে দশ লাখ টাকা চুরি করে নিয়ে পালিয়ে গিয়েছে।
দশ লক্ষ টাকা? না না, আমার স্বামী কোনোদিনই চুরি করতে পারে না। আমি আমার স্বামীকে চিনি, ও কোনোদিনই এই ধরনের কাজ করতে পারে না।
সে তো আমরাও দেখে আসছি, তোমার স্বামী অনেক ভালো মনের মানুষ। তোমার স্বামী এইরকম কাজ কি করে করলো আমরা তো কিছুই বুঝে উঠতে পারছি না। শোনো রানী, তোমাদের দুজনকে পুলিশে খোঁজাখুঁজি করছে, প্লিজ তোমরা এখান থেকে পালিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে বোন, তুই আমার বাড়িতে থাকবি, তারপরে দেখছি তোকে কোন পুলিশ ধরতে আসে। চল।
তুমি তুমি এখানে কেন এসেছো?
<laughs> আমি আমি কেন এসেছি বুঝতে পারছিস না? তুই যেখানে থাকিস না কেন তোকে আমি পাতাল থেকেও খুঁজে বের করে আনবো।
আমি যে এখানে আছি সেটা শুধু আমার ভাই জানে, আর তাছাড়া কেউ তো জানে না। আর আমার ভাই আমি যে এখানে আছি কোনোদিনই বলবে না।
তুই আমাকে বলেছিলি না জেলে পাঠাবি? তুই এবার মরার জন্য প্রস্তুত হ। তুই এবার মরে গিয়ে আমাকে জেলে পাঠাবি। <laughs>
ভাই, ওই সেই লোক যে আমাকে নষ্ট করার চেষ্টা করেছিল। শয়তান, তুই আমার কিচ্ছু করতে পারবি না, আমার ভাই এখন আমার পাশে আছে।
ইয়ে তোকে বাঁচাবে? <laughs>
ভাই, তুমি ওকে এমন শিক্ষা দাও যেন ও কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকানোর সাহস না পায়।
তোর ভাই তোর ভাই আমাকে মারবে? আরে ও আমাকে মারা দূরের কথা, ও আমার দিকে চোখ তুলে তাকাতে পারবে না, আর তুই আমাকে মারার কথা বলছিস?
আরে হ্যাঁ, আমার ভাই যখন আমার পাশে আছে না, তুই আমার কিচ্ছু করতে পারবি না, জানোয়ার কোথাকার। আরে এটা তুই কি করছিস? ছেড়ে দে আমার হাত, ছেড়ে দে বলছি কিন্তু। ভাই, তোমার সামনে এই জানোয়ারটা আমার হাত ধরে টানছে, তুমি কিছু বলছো না কেন ভাই?
ওই তো সেই লোক যে পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে তোকে আমার কাছে বিক্রি করে দিয়েছে।
ভাই, এটাও কি বলছে? এটা কি সত্যি কথা? ভাই, তুমি কথা বলছো না কেন?
ও কি মুখ খুলবে? ওর মুখ তো আমি সোনা সুতো দিয়ে সেলাই করে রেখেছি।
ভাই, তুমি এটা কি করেছো? সামান্য কটা টাকার জন্য তুমি আমাকে বিক্রি করে দিয়েছো? কখনো ভাবিনি সামান্য কটা টাকার জন্য ভাই তার বোনকে বেচে দিবে। ছি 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 ছি। তুমি এটাই যখন করবে তাহলে ভাই বোনের সম্পর্ক কেন বানিয়েছিলে? তোমার মতো ভাই যেন কোনো বোনের না থাকে। তোমাকে আমার এই মুখ দিয়ে ভাই বলে ডেকেছিলাম, এই মুখ দিয়ে, এই মুখ দিয়ে, এই মুখ দিয়ে।
এই তো নাটকবাজি আমি অনেক দেখেছি, আর না, চল।
মেহফুজ, তুমি আমাকে বাঁচাও, ওই জানোয়ারটা আমাকে মেরে ফেলবে। তুমি আমার সামনে চলে এসেছো, ভালোই হয়েছে। আহ!
আমি কখনো ভাবিনি তোমার মতো একটা মেয়ে আমার বউ হবে। তোমার মতো মেয়েকে আমি বিয়ে করে তিন তিনটে বছর পুলিশের ভয়ে আমি বাড়ি ছাড়া হয়েছি। তুমি আমার জীবনটা ছারখার করে দিয়েছো।
আমি না, জীবনটা তো তুমি আমার ছারখার করে দিয়েছো। আজ তোমাকে আমি বিয়ে করেছি বলে ঘর ছেড়ে অন্যের ঘরে থাকতে হচ্ছে তিন তিনটে বছর। কেমন স্বামী তুমি আমার, যে নিজের বউকে ঘরে রাখতে পারো না।
তোমার মতো চোরকে আমি আমার ঘরে কোনোদিনও আশ্রয় দিব না। তুমি আমার কাজের বাড়ি থেকে দশ লক্ষ টাকা চুরি করে সেখান থেকে পালিয়ে গেছো। ছি, তোমার লজ্জা করে না? তুমি একটা মেয়ে হয়ে অন্যের ঘরে চুরি করো?
কে বলেছে আমি দশ লাখ টাকা চুরি করেছি?
আমি বলেছি।
দেখো, এসব মিথ্যা কথা বলছে।
আমার মালিক কোনোদিনও মিথ্যা কথা বলে না। নাও, ওনার কাছে ক্ষমা চেয়ে নাও। আজ তোমার জন্য আমার এত কষ্ট।
তুমি কি পাগল হয়েছো যে আমি ওর সঙ্গে ক্ষমা চাইবো? কখনোই না, আমি ওর সামনে কখনোই নত হব না।
তোমাকে আমার কাছে নত হতে হবে না সোনা, আমি তোমার কাছে নত হব।
দেখো, নিজের চোখেই দেখো তোমার বউয়ের সঙ্গে কিভাবে কথা বলছে। ও আমার ইজ্জত নেওয়ার চেষ্টা করেছিল, তাই আমি ওর বাড়ি থেকে পালিয়ে এসেছি। ও যেসব কথাগুলো বলছে সব মিথ্যা কথা বলছে।
ভাই, ও এসব কি কথা বলছে? আর ও যেগুলো বলছে সেগুলো কি সত্যি?
হ্যাঁ, ও ঠিকই বলেছে। এবার আমি তোকে মেরে তোর বউকে আমি বিয়ে করব।
ভাই, তুমি আমার জন্য একে মেরে ফেললে?
হ্যাঁ হ্যাঁ রে বোন, আমি এই পাপীটাকে মেরে আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে চাই।
ভাই, তুমি আবার কি পাপ করেছো?
হ্যাঁ রে ভাই, আমি পাপ করেছিলাম। সামান্য কিছু টাকার জন্য আমি আমার বোনকে এই কুলাঙ্গারের হাতে তুলে দিয়েছিলাম। আমি এই দুনিয়ার কোনো বোনের ভাই হওয়ার যোগ্যই না। আমি অনেক বড় ভুল করেছি রে বোন, হ্যাঁ তুই কি পারবি না আমাকে ক্ষমা করে দিতে?
হ্যাঁ ভাই, পারবো। আজ তুমি যদি না থাকতে জানি না আমার কি হতো। তুমি আমাকে শেষ পর্যন্ত এই জানোয়ারের হাত থেকে বাঁচিয়েছো। তুমি আমাকে আরো একবার বোন বলে ডাকো না ভাই।
হ্যাঁ রে বোন, হ্যাঁ হ্যাঁ, তুই আমার বোন আর আমি তোর ভাই। আয় বোন, আমার বুকে আয়।